আসসালামু আলাইকুম, Mohidul Islam roof গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আজ বর্ষা হচ্ছে, এখন সারা বাংলাদেশেই বর্ষা হচ্ছে। তো বর্ষার মধ্যে একটু ভিডিও করার জন্য, আপনাদের আমার ছাদ বাগানের দৃশ্য দেখানোর জন্য এই ভিডিওটি করা। আসলে বর্ষার মধ্যে ছাদ বাগানের দৃশ্যটা কত সুন্দর লাগে। সাথে আরও একটি জিনিস দেখাতে চাই যে আমি যে তিন ফল গাছগুলো প্রুনিং করেছিলাম, হার্ড প্রুনিং, বর্ষার মধ্যে ফল নষ্ট হয়ে যায় সেই জন্য, সেটাই দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা করা। তো দেখেন, আলহামদুলিল্লাহ গাছ, প্রত্যেকটা গাছ হচ্ছে বেশ ফড়কি ছেড়ে বড় হয়ে গেছে এবং প্রত্যেকটা গাছে গুটি চলে এসছে, অর্থাৎ ফল যেটা হবে তিন ফল। আমি বর্ষা বর্ষা শেষ হলে আগামী মাস থেকে হয়তো কিছু কিছু ফল আবার হারভেস্ট করতে পারবো। আগামী মাস নভেম্বরে, নভেম্বর থেকে হয়তো আবার ফল হারভেস্ট করতে পারবো। দেখেন বাগানগুলো বর্ষাকালে কত সজীব হয়ে আছে। আপনারা যারা তিন ফল গাছ করছেন তাদেরকে একটি জিনিস আরও একটু বলতে চাই, সেটা হচ্ছে তিন ফলের গাছে যে বর্ষা মৌসুমে এই পানিটা পুরাতন গাছগুলো কিন্তু মোটেই সহ্য করতে পারে না, শুধু পুরাতন না, নতুন গাছও বেশি সহ্য করতে পারে না। তো সজীবতাটা আসলে বর্ষার আগেই ছিল, এখন এর পর পরে কিন্তু গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং কিছু খাবার দিতে হবে গাছে। আর অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে। তো এটা না করলে গাছে পুরো ফাঙ্গাস ফাঙ্গাস ধরে গাছটা নষ্ট হয়ে যাবে। দেখেন কত সুন্দর লাগছে গাছগুলা। আর এটা হচ্ছে আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমি যে চারা করেছিলাম চারাগুলো কত বড় হয়ে গেছে। এর মধ্যে অবশ্য অনেক চারা আছে। আর এখানে আরেকটা চারা দেখিয়েছিলাম তারপরে কাটিং করা সেইগুলা। এই চারাগুলো অনেকগুলা মিস নষ্ট হয়েছে, অনেকগুলো এখনও ফটো ছাড়ছে, বেশ অনেকগুলো বড় হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এখানেও এইট্টি পার্সেন্ট চারা, না এখানে সেভেন্টি পার্সেন্ট চারা টিকে গেছে। তবে এই ট্রেতে আমি যেটা করেছিলাম সেটাতে হান্ড্রেড পার্সেন্ট চারাই টিকে গিয়েছিল, কারণ ওই সময়টায় বর্ষা ছিল, আবহাওয়াটা ঠান্ডা ছিল। তো এর মধ্যেও পুরাতন গাছে একটা ফল এসেছিল, দেখেন কত বড় ফল, সেটা অবশ্য পাখিতে খেয়ে ফেলেছে। এগুলো অবশ্য পাখির জন্যই রাখা, পাখি খাবে তাই। তো যারা আপনারা তিন ফল করছেন এবং তিন ফলের চারা আপনারা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চারাগুলো এই মাসেই শেষের দিকেই হচ্ছে আমি ডেলিভারি করতে পারবো। তো আলহামদুলিল্লাহ চারাগুলার আমার গাছ, যেসব গাছ থেকে চারা করা সেসব গাছের দেখেন সবগুলো গাছেই প্রায় ফল চলে এসছে এবং যেগুলো কাটিং করেছিলাম গাছগুলো বেশ তরতাজা হয়ে কুশিগুলো ছেড়ে বড় হয়ে আসছে এবং ফল ধরছে গাছে, প্রত্যেকটা গিটায় গিটায় ফল আসছে। চলুন আপনাদের তিন ফল গাছের আরও একটা ফল দেখায়। এই একটা ফল পাখিতে খেয়ে ফেলেছে। আমার ড্রাগন গাছ কিছু কুড়ি আছে, গাছে কিছু ফল আছে, যে কুড়ি, বড় ফল আছে, বড় ফুল আছে। আলহামদুলিল্লাহ নতুন গাছ এগুলো সব গাছে ফুল ফলে মোটামুটি ভরে আছে। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এই যে আমার একটা তিন ড্রাগন গাছ, এটার বয়স বেশি না, খুবই অল্প বয়স। তারপরেও দেখেন গাছে একটা ফুল এসছে, যাক এটাও অনেক একটা সুখবর। এটা মেবি চার মাস এই গাছটির বয়স, চার মাসেই গাছে ফুল চলে এসছে। তো আরেকটি গাছ দেখায়, সেটা হচ্ছে পিনাট বাটার। পিনাট বাটার এই গাছেও পর্যাপ্ত ফুল এসছে এবং এবারেই হচ্ছে অনেক বেশি পরিমাণ গাছে ফল দাঁড়িয়েছে। দেখেন এখানেও আছে প্রচুর, বেশ অনেকগুলো ফল আছে।
আরও আছে গাছে বেশ কিছু ফল আছে, এখানে আছে, এখানে কিছু ফল আছে, ওখানে কিছু ফল আছে। তো অনেকের হচ্ছে একটা অভিযোগ আছে যে পিনাট ফল, এই পিনাট বাটার গাছে প্রচুর ফুল আসে কিন্তু ফল দাঁড়ায় না। তারা কীভাবে ফল দাঁড় করাবেন তার জন্য আমার একটা ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে আসতে পারেন। এটা হচ্ছে চাইনিজ কমলা, এবছরই প্রথম হয়েছে, এখনও টেস্ট করে দেখিনি আসলে ফল এই কমলাটা কেমন হবে। তো সার্বিক দিক দিয়ে এই হচ্ছে আমার টোটাল ছাদ বাগানটা, যেটা এখন আসলে দেখতে অনেক চমৎকার লাগছে, অনেক সুন্দর লাগছে। তো আপনাদেরকে আরও একবার বলতে চাই, যাদের ছাদে গাছ লাগানোর মতো উপযুক্ত জায়গা আছে তারা অল্প কিছু গাছ দিয়ে শুরু করতে পারেন। আপনার বাসার পুষ্টির চাহিদা এবং পূরণের জন্য কিছু তিন ফল গাছ করতে পারেন। আমি কাউকে বলবো না এটা বাণিজ্যিকভাবে করার জন্য, কারণ এটার বাজার বিক্রি করার জন্য বাজারটা বাংলাদেশে এরকম পর্যাপ্ত নয়। তবে হ্যাঁ, এই ফলটি উপকারী ফল এবং অনেক ভালো ফল। আপনার যদি বিক্রি করার ক্যাপাসিটি থাকে তাহলে আপনি করতে পারেন, আদারওয়াইজ আপনি করবেন না। আর আপনি খাওয়ার, আপনার বাসার পুষ্টির চাহিদার জন্য আপনি অবশ্যই আপনার ছাদ বাগানে বা আপনার বাসার সামনের আঙ্গিনায় দুই তিনটা বা চার পাঁচটা গাছ আপনি করতে পারেন। এটা আপনার পুষ্টির চাহিদা সারা বছর ফল দিতে থাকবে এবং সারা বছরে আপনি সবসময় কিছু না কিছু ফল পাবেন। তিন ফলের গুণাগুণ মানে কি এবং এর উপকারিতা কতটুকু সেটা আমার এর আগে অনেক কয়টা ভিডিও আছে, তার ডিসক্রিপশানে উল্লেখ করা আছে, তো আপনারা সেগুলোও যে দেখে আসতে পারেন, অথবা আপনারা গুগলে তিন ফলের উপকারিতা দিয়ে সার্চ করলেও আপনারা এটা পেয়ে যাবেন। তো আজ আমি কিছু অবশ্য চারা এখান থেকে, এটা একটি ক্যারেটের মধ্যে করা, এখান থেকে কয়েকটি চারা পলি ব্যাগে ব্যাগিং করব। আস্তে আস্তে এগুলো টিকে গেলে তারপরে হচ্ছে আমি সরবরাহ করব। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আরও আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আর তিন ফল সম্পর্কে কোনো কিছু বা চারা সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে বা নিতে চাইলে অবশ্যই আমাকে ফোন দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।